এই যে দেখো বন্ধুরা, আমরা এই মালিকের কাজ করি। মালিক দেখো আমাদের রোদ লেগেছিলো, সেজন্য আমরা সবাই গাছতলায় চলে এসেছি। মালিক দেখতে গেছে খ্যার শুকিয়েছে কিনা, এখন খ্যার হেঁটে হেঁটে দেখতেছে, এই খ্যারগুলো শুকিয়ে গেছে। এই যে দেখো আমাদেরকে ডাকছিল, কিন্তু আমরা রোদে থেকে সবে মাত্র আসলাম, কি প্রচণ্ড তাপ পড়েছে। এই দেখো বন্ধুরা, এসে আমি কি করতে লেগেছি, ঢোল খুঁড়ছিলাম। আমিও ভাবছি দেখি পারি কিনা, তাই আমি কিছু ঢোল খুঁড়তে সহযোগিতা করলাম, কেননা বাবার বাড়িতে আমি এই কাজ করেছি, তাই আমি পারি। তাই দেখো আমি এই যে ঢোল দাদা ভাইদের আমরা ঢোল খুঁড়ে দিচ্ছিলাম। দাদা ভাই তো দেখে খুব খুশি। এই যে দেখো আমি দাদা ভাই ঢোল খুঁড়ে দিলাম। দাদা ভাই বাজারে এগুলো বিক্রি করবে, মালিকের কাজ। আমি হাতের কাজ মোটামুটি বেশ ভালোই কিছু জানি, কিন্তু দুঃখিনী কপাল, আমার সঙ্গ দেওয়ার কেউ নাই, তাই আমি সব কাজ করতে পারি না, তাই আমি লোকের কাজ করেই খাই। এই যে দেখো আর একটা নিলাম। এই যে দেখো দেখছি কীভাবে ফুটা বড় করে। এই যে ফুটাও করাই ছিল, এই যে দেখো ফুটা বড় করবো, চিকন বাটালটা খুঁজে নিচ্ছি, খুঁজে নিয়ে পছন্দ হচ্ছিলাম ওটা মোটা, তার জন্য এটাকে নিলাম। পাতলাটা আগে ফুটা বড় করে নেব। এই যে দেখো খুঁড়ছি, ফুটাটা বড় করে নিচ্ছি আগে, তারপরে বড় ইয়েটা ঢুকাবো। ওই যে বড় বাটাল বলে ওটাকে, ওটা পরে এটা চিকনটা দিয়ে আগে মুখটাকে বড় করে নিতে হয়। এই যে দেখো বেঁধে যাচ্ছে, তার জন্য আমি হাতুড় দিয়ে বাড়ি দিচ্ছি। বাড়ি দিয়ে এই যে দেখো বের করে নিচ্ছি। এইভাবে প্রায় আমি আধা ঘন্টার মধ্যে এই ঢোলটাকে আমি খুঁড়ে ফেল দেবো। এই যে দেখো খুঁড়ছি, এই যে দেখো বের করে নিচ্ছি। এই যে চয়লাগুলোকে সব নিচ দিকে বের হয়ে গেল। এই যে দেখো কীভাবে দেখো আমি পরিষ্কার করে নিলাম, যাতে আমার বাটাল আর না বাঁধে। এটা ঢোল খুঁড়ে আমরা বাটাল বলে বলি, আমার বাপ দাদা সবাই বলে এসে, তাই আমরাও এটাকে তাই বলি। এটা লোহার কেটে নিয়ে ওটাকে বানাতে হয়, কামারের কাছে নিয়ে যেয়ে তৈরি করে নিয়ে আসতে হয়। এই দেখো আমি খুঁড়ছি, এই গর্ত খুঁড়ে নিয়েছি তার যার জন্য নড়বে না, সেই জন্য গর্ত খুঁড়ে নিয়েছি। গর্ত খুঁড়ে নিলে বেশি ভালো হয়, পা দিয়ে ধরা যায়, ধরার সুবিধা ভালো হয়, তার জন্য গর্ত খুঁড়ে নিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, বৈকাল হয়ে গেছে কাজে থেকে আসার পরে। এই যে দেখো আমি ঘাস কাটতে গেছিলাম, ঘাস কেটে চলে এসেছি। কিছু আমার ছাগল আছে, তাই বাড়িতে আমি চলে আসলাম। এসে দেখো এই যে ছাগলের ঘরে আমি ঘাসগুলো দিয়ে দিচ্ছি, কেননা ছাগল নিয়ে আসবো, নিয়ে এসে খেতে দিতে হবে, তার জন্য দেখো এই যে ঘাস দিয়ে দিলাম। এবার ঘাসগুলো আমি ঘরে রেখে আসবো, কুড়িয়ে নিলাম। বন্ধু গরম, খুব প্রচণ্ড রোদ গরম করেছে, তাই আমি কিছু একটু পাট শাক তুলে নিয়ে এসেছিলাম। রাত্রে পাটের শাক ভাজা করব, তার জন্য দেখো এই শাকগুলোকে আমি বেছে বেছে নিচ্ছি। এই যে পাট শাকগুলোকে আমি নিয়ে নিলাম, অনেকগুলোই আছে ব্যাগের মধ্যে, এটুকু উপরে ছিল, তার জন্য আমি একটু উপরটাকে বেছে নিলাম। মাঠ থেকে আমি তুলে নিয়ে এসেছি রাত্রে ভাজা করার জন্য।
এই যে দেখো আমি সবগুলো বেছে বেছে নিলাম, তারপরে ঘাসের মধ্যে চাপা দিলাম। আরও কিছু আছে, ঘাসগুলো ঘরে নিয়ে গিয়ে ঢালবো, ঢেলে আমি এগুলো বার করবো। এই যে দেখো বন্ধু, একটু আমি টুকিমুকি তন্ত্রমন্ত্র জানি, তার জন্য এক দিদি ভাই আমাদের বাড়িতে চলে এসছে, বলছে আমার নাতনিকে একটু ঝেড়ে দাও। তাই দেখো এই যে আমি ঝেড়ে দিচ্ছি, গা হাত ধোয়া আমার হয়ে গেছে, এই যে ঝেড়ে দিচ্ছি। দেখো আমার দাদু করতো এবং আমার মাও করতো, যার জন্যে আমাকেও শিখিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চা থাকলে শিখে রাখা ভালো, তাই আমি শিখে রেখেছি। দেখো আমার কাছে অনেকে আবার আসে, এই যে আমি ঝেড়ে দিই, দেখো এই যে ঝেড়ে দিচ্ছি। এই যে দেখো ছাগল আনা হয়ে গেছে আমার, এই যে ছাগলের বাচ্চাকে ঢুকিয়ে দিলাম। দিয়ে তোমাদেরকে আমি কি বলছি দেখো বন্ধু, পাটের দড়ি ছিঁড়ে যাবে, মনের দড়ি ছিঁড়বে না। তোমরা বন্ধু ভুলতে পারো, আমি কিন্তু ভুলবো না। লাইক করো। পাটের দড়ি ছিঁড়ে যাবে, মনের দড়ি ছিঁড়বে না। বন্ধু তোমরা ভুলতে পারো, আমি কিন্তু ভুলবো না।